সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার আলোচনার বিষয় হামদর্দ কোম্পানির কি কি প্রোডাক্ট আছে তা সম্পর্কে আলোচনা করব। মূলত ডায়াবিট, ডায়াবেটিসের ওষুধ, জিনটন এটি সেক্সুয়াল ওষুধ, জন্ট এটি বিষণ্ণতাজনিত ওষুধ, কবি এটি জিঙ্গো বাইলোবা ব্র্যান্ডের স্মৃতিশক্তিবর্ধক, স্পিরুলিনা ভিটামিন বর্ধক, ভিটামিন বিভিন্ন প্রকার ভিটামিনও কাজ করে। তাছাড়া গার্লিক, গার্লিট্যাপ আলিশা যাকে বলা হয়, এটি মূলত ডায়াবেটিস এবং হাই প্রেশারদের জন্য অত্যন্ত কার্যকরী। অ্যালকোহলি হাত পা জ্বালাপোড়া, প্রস্রাবে জ্বালাপোড়া। অ্যালবাসিন এটি মূলত শুকনো কাশির ক্ষেত্রে কাজ করে। অ্যান্টিলিগো বরসিনা এটি মূলত শ্বেতি রোগ বা ধবল রোগেদের জন্য কাজ করে। আপেলিন, অ্যাপেলিন মূলত শরবতের শেপ গ্রুপের একটি সিরাপ, এটি ভিটামিন সিরাপ। আরক আজওয়াইন হজমকারক, পেটের গ্যাস দূর করে। আরক বাদিয়ান এটি এটিও মূলত পেটের গ্যাস দূর করে এবং হজম শক্তি বাড়ায়। আরক ফৌলিন এটি মূলত রক্তবর্ধক ন্যাচারাল ভেষজ সিরাপ। আরক গাউজবান এটি মূলত মস্তিষ্কের দুর্বলতা দূর করে। আরক মাকো এটি লিভার ফাংশনের সমস্যা দূর করে, জন্ডিসের কাজ করে। আরক মাউল হায়াত এটি ব্রেন এবং হার্টের দুর্বলতা দূর করে। এবং আরক পুদিনা এটি একটি সিরাপ, আরক জাতীয় ওষুধগুলো সিরাপ আইটেম। এটি আরক পুদিনা পেটের গ্যাস হজমকারক এবং অন্যান্য কাজ করে। ক্যালরিপ এটি হাব্বে মারোয়ার রিদি গ্রুপের একটি ঔষধ, এটি মহিলাদের সাদা স্রাব এবং দুর্বলতার কাজ করে। কার্মিনা এটি হজমকারক, পেটের গ্যাস, পেট ফাঁপা, পেট ব্যথা এগুলোর কাজ করে। সিনকারা এটি মূলত এই হামদর্দ কোম্পানির স্বনামধন্য একটি সিরাপ, এটি ভিটামিন এবং জীবনী শক্তি বৃদ্ধি করে, ভিটামিনের ঘাটতি পূরণ করে এবং অন্যান্য কাজ করে থাকে। দন্তরক্ষা সনুন বাবলা নামের গ্রুপের একটি ঔষধ, এটি মূলত দাঁতের বিভিন্ন প্রকার রোগের কাজ করে। এটি একটি মাজন, দাঁত টুথ পাউডার।
ডারমেইড মরুম খারিজ চর্মরোগের একটি ঔষধ। দোলাবি, এটি ডায়াবেটিসের ওষুধ। ডিসনি, এটি মূলত আমাশার ঔষধ। অ্যান্ডিউরেক্স, এটি মুমশিক গ্রুপের একটি ঔষধ, এটি সেক্সুয়াল। এত্রিফল বাদিয়ান, এটি একটি হালুয়া, এটি পেটের বিভিন্ন প্রকার রোগের কাজ করে। এত্রিফল কাশনিজ, এটিও পেটের রোগের কাজ করে। এত্রিফল সাহাতারা চর্মরোগের কাজ করে। এত্রিফল উস্তুখুদুস, এটি মূলত মস্তিষ্কের বিভিন্ন প্রকার অসার পদার্থ কাঁচা বের করে এবং মূলত মাথা ব্যথার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। এত্রিফল কাশনিজ আর এত্রিফল উস্তুখুদুস একত্রে সেবন করলে মাথা ব্যথা অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে, মাথা ব্যথা কমে যায়। ফেবনিল, এটি খাকসি গ্রুপের ঔষধ, এটি মূলত জ্বর নিবারক। প্রোডেক্স আম্বর মুমিয়ারি, এটি সেক্সুয়াল ঔষধ। হামদর্দ আমলা তেল, এটি মাথায় দেওয়ার একটি তেল, চুল পড়া বন্ধ করে। হামদর্দ বাম, এটি মাথা ব্যথার ক্ষেত্রে বাহ্যিকভাবে ব্যবহৃত হয়। হামদর্দ ও আর এস, এটি আবে নমক শিরিন, এটি একটি ওরসালাইন গ্রুপের ঔষধ। এবং ওরসালাইন এটি বিভিন্ন প্রকার লবণ দ্বারা প্রস্তুত, বিভিন্ন প্রকার ভেষজ গাছ থেকে সংগৃহীত লবণের মাধ্যমে এটি প্রস্তুত। হ্যানপি, এটি শেফা, এটি মূলত এই জ্বর জ্বরের ক্ষেত্রে কাজ করে। হ্যান্ডরয়েড, এটি মূলত পাইলসের একটি ঔষধ। হ্যান্ডরয়েড বি, এটিও পাইলসের ঔষধ, কিন্তু যাদের রক্ত বের হয় পাইলসের সাথে তাদের ক্ষেত্রে এটি প্রয়োগ করা হয়। হাব্বে তিনকার, পেটের অতিরিক্ত চর্বি এবং হজমকারক। হ্যাপালজিন, এটি কাবেদ নৈশাদরি, এটি হজমকারক, লিভারের শক্তি বৃদ্ধি করে। আমি মূলত একচল্লিশটি পণ্যের নাম উল্লেখ করলাম, এছাড়া একশোর উপরে পণ্য আছে। নেক্সট টাইম আরেকটি পার্ট আমি করব, দ্বিতীয় পার্ট, ওই পার্টের মধ্যে বাকি ওষুধগুলোর নাম আমি আপনাদের বলবো। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। কারো যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।